قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে মহব্বতের সহিত পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বেরাদারে মিল্লাত, মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকর সুজুদ প্রকাশ করছি যে রব্বুল আলামিন ইজ্জতাল জালাল আমাদেরকে গত জুমাবার থেকে আজকে এই জুমাবার পর্যন্ত আমাদের হায়াতের মাঝে, রিজিকের মাঝে, সুস্থতার মাঝে বারাকা দান করেছেন। দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত করে, অসংখ্য অগণিত মানুষের মাঝখান থেকে বাছাই করে মসজিদে আগে আগে এসে দু চারটি দ্বীনি কথা শোনার মতো তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিন ইজ্জতাল জালালের প্রতি আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা সবটুকু উজাড় করে দিয়ে উচ্চ আওয়াজে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه، يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإسلام، لك الحمد بالإيمان، لك الحمد بالقرآن.
আমরা প্রশংসা করলাম কার? সবসময় প্রশংসা করব কার? প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়ে রেখেছেন। আমাদের চোখ খুললেই আমরা দেখতে পাই আল্লাহ তাআলার নিয়ামত। আমাদের নিজেদের দেহের দিকে যদি আমরা তাকাই, আমাদের দেহের মধ্যেই রয়েছে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আমাদের প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে করতে হবে, কারণ আমরা সুস্থ সবল আছি, আমাদের তাকাতে হবে আমাদের চেয়ে অসুস্থ কারা আছে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, কিন্তু আমাদের এমনও ভাই রয়েছে যারা বিকলাঙ্গ, বিভিন্নভাবে প্রতিবন্ধী, বিভিন্নভাবে তাদের অঙ্গহানি হয়েছে। তো তাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তো প্রতিনিয়ত আমাদেরকে রবের শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া বান্দা যত বেশি করবে, নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আবার নিয়ামত অস্বীকার করলে নিয়ামত ছিনিয়ে নেবেন কে? কাজে যিনি নিয়ামত বাড়িয়ে দিতে পারেন, তিনি ছিনিয়েও নিতে পারেন। তাহলে সে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া সদা সর্বদা করা উচিত। প্রিয় উপস্থিতি, শুরুতেই সূরা নাজিয়াতের 40-41 নং আয়াত তেলাওয়াত করেছিলাম হিফজুল কোরআনের 30 পারায়। সূরা নাজিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতুল জালাল কালামে হাকিমের সূরা নাজিয়াতের 40-41 নং আয়াতে ঘোষণা করলেন,
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
وأما من خاف, যে ব্যক্তি রবের ভয় অন্তরে রেখে, মাকাম রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, রবের সামনে দাঁড়ানোর ভয়ে পাপ কাজ থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য আল্লাহ তাআলার নির্ধারিত বাসস্থান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। রবের ভয়, ওয়া আম্মা মান মাকামা রাব্বিহ ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহ, রবের ভয় কি জিনিস পূর্বে অনেক আলোচনা করেছি এই রবের ভয় নিয়ে, কিন্তু আমরা একদিক দিয়ে শুনি আরেক দিক দিয়ে বের করে দেই। রবের ভয় আমাদের অন্তরে আসে না। যে কোনো ইবাদতের মূল বিষয়ই হচ্ছে রবের ভয় অন্তরে রাখা। অন্তরের মধ্যে আল্লাহর ভয় যদি না থাকে তাহলে আপনি যে ইবাদতই করেন না কেন সেটা হয়ে যাবে লোক দেখানো, সেটা হয়ে যাবে দায় সারা ইবাদত, রবকে খুশি করার জন্য সেটা হবে না, কাজে সে ইবাদতও গ্রহণযোগ্য হবে না। কাজেই রবের ভয় কি জিনিস, আমরা সেই ভয় সম্পর্কে, রবের ভয় সম্পর্কে জানবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রবের ভয় কি জিনিস? আরবিতে বলা হয় তাকওয়া, খোদা ভীরুতা, পরহেজগারিতা। যিনি আল্লাহকে ভয় করেন তাকে বলা হয় মুত্তাকি। আল্লাহ তাআলার কাছে বান্দার মর্যাদার স্তরের মধ্যে অন্যতম একটি স্তর হচ্ছে মুত্তাকি হওয়া। কাজেই তাকওয়াবান কিভাবে হওয়া যাবে, এই তাকওয়ার স্তরসমূহ কি, তাকওয়ার ফজিলত কি, সে সম্পর্কে আমাদের আলোচনা। আত-তাকওয়া আরবি শব্দ ওয়াও কফ ইয়া ওয়াকিউন মূল ধাতু থেকে নির্গত। এর শাব্দিক অর্থ বিশ্লেষণ করলে অনেকগুলো অর্থ পাওয়া যায়। তাকওয়ার শাব্দিক অর্থ আল ওয়াকায়াতুন, আল খাশিয়াতুন, ভয়, ক্ষুধাভীতি, পরহেজগারিতা, ক্ষুধাভীরুতা, protector, God consciousness, fear of Allah, love of Allah, আল্লাহর ভয় এবং আল্লাহর ভালোবাসা। এমনিভাবে ডিফেন্স, প্রতিরক্ষামূলক ব্যবস্থা, যুদ্ধের ময়দানে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যেমন ঢাল ব্যবহার করা হয়, তরবারির আঘাত থেকে, তীরের আঘাত থেকে বাঁচার জন্য যেমন ঢাল ব্যবহার করা হয়, প্রোটেক্টর, তাকওয়া হচ্ছে এরূপ। এমনি ভাবে দেশকে রক্ষা করার জন্য প্রতিরক্ষামূলক যে ব্যবস্থা থাকে, সে ব্যবস্থার নাম যেমন আমরা বলি ডিফেন্স, তেমনি ভাবে আরবিতে বলা হয় তাকওয়া। তাকওয়ার পারিভাষিক সংজ্ঞা, আত-তাকওয়া হিয়াল আমাল বিতাআতিল্লাহ, আল্লাহ তাআলার অনুসরণমূলক কাজ, এমন কাজ যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী আল্লাহ তাআলার অনুসরণমূলক কাজ, অন্তরের মধ্যে আল্লাহর ভয় রেখে পালন করার নামই হচ্ছে তাকওয়া। খলিফাতুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একজনকে এক একভাবে তাকওয়ার ডেফিনেশন নিচ্ছিলেন, তাকওয়ার সংজ্ঞা নিচ্ছিলেন, তাকওয়া সম্পর্কে কে কি জানে সে সম্পর্কে ধারণা নিচ্ছিলেন। এক একজন এক একভাবে তাকওয়ার সংজ্ঞা দিচ্ছিলেন। মসজিদের এক কোণে, ওই সমাবেশের ওই সভার এক কোণে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, চুপটি মেরে বসে আছেন, কোনো কথা বলছেন না। এক এক করে যখন সবাই তাকওয়ার সংজ্ঞা দিচ্ছিলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, হে উবাই ইবনে কাব, তোমার কাছে কি কোনো তাকওয়ার ডেফিনেশন নাই, তাকওয়ার সংজ্ঞা নাই? সবাই তো তাকওয়ার সংজ্ঞা দিচ্ছে, তোমার কাছে কোনো তাকওয়ার সংজ্ঞা নাই? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা প্রশ্ন করে বসলেন, পাল্টা প্রশ্ন করলেন, আমা সালাকতা তরিকান যা শাওকিন, হে ওমর, তুমি কি এমন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে কখনো হেঁটেছ? আমা সালাকতা তরিকান যা শাওকিন, এমন কোন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে কি কখনো হেঁটেছ? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হেঁটেছি। ক্বালা ফামা আমিলতা, অতঃপর তিনি প্রশ্ন করলেন, তুমি যখন হেঁটেছ কিভাবে হেঁটেছ? কাঁটাযুক্ত রাস্তা দিয়ে তুমি কিভাবে হেঁটেছ? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্বালা শাম্মারতু ওয়াজতাহাদতু, আমি এমন ভাবে হেঁটেছি, আটো সাটো হয়ে আমার কাপড়কে গুটিয়ে নিয়েছি যাতে কাঁটা আমার শরীরে আমার কাপড়ে লেগে না যায়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাযালিকা তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেভাবে তুমি হেঁটেছ, ডানের কাঁটা তোমার গায়ে লেগে না যায়, পায়ের কাঁটা তোমার গায়ে লেগে না যায়, পিছনের কাঁটা তোমার গায়ে লেগে না যায়, এটাই তো তাকওয়া। তাকওয়ার সংজ্ঞা এটাই, এটাই হচ্ছে তাকওয়ার সংজ্ঞা। দুনিয়ার জীবনে বান্দা যখন চলবে, তার ডানে কাঁটা থাকবে গুনাহের কাঁটা, বায়ে গুনাহের কাঁটা থাকবে, সামনে গুনাহের কাঁটা থাকবে, পিছনে গুনাহের কাঁটা থাকবে। মুমিন বান্দা এমন ভাবে চলবে, কোনো কাঁটা তার গায়ে লাগবে না, এমন ভাবে চলবে, আটোসাটো হয়ে চলবে, তার জিন্দিগি সে পরিচালনা করবে গুনাহমুক্তভাবে। এমনি ভাবে চলতে চলতে যখন তার মৃত্যু চলে আসবে, তখন মৃত্যুর ওপারেই তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। কাজেই তাকওয়ার সংজ্ঞা, তাকওয়া কি জিনিস? শুধু ভয়ের নাম তাকওয়া নয়। শুধু আমি আল্লাহকে ভয়ই করলাম, এই ভয়ের নাম তাকওয়া নয়, সাথে সাথে আল্লাহ তাআলার ভালোবাসা অন্তরে থাকতে হবে। মুমিন ব্যক্তির দুইটি ডানা থাকবে, একটি ডানায় আল্লাহ তাআলার ভয় থাকবে, অপর ডানায় আল্লাহ তাআলার ভালোবাসা থাকবে। মুমিন ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে ভীত হয়ে আমলে সাইয়্যা ছেড়ে দিবে, যাবতীয় পাপ কাজ ছেড়ে দিবে। আর অপর ডানায় যে আল্লাহ তাআলার ভালোবাসা রয়েছে, সে আল্লাহ তাআলার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে, অনুপ্রাণিত হয়ে আমলে সালেহ করতে করতে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। কাজেই একটা পাখির দুইটি ডানা সমানভাবে গুরুত্বপূর্ণ। একটি ডানা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওই পাখি কি উড়তে পারে? তেমনি ভাবে মমিন ব্যক্তির এই দুইটি ডানা, একটি হচ্ছে আল্লাহর ভয় থাকবে এক ডানায়, আল্লাহর ভয়ে ভীত হয়ে সে যত পাপ কাজ আছে সকল পাপ কাজ ছেড়ে দেবে। আর অপর যে ডানা রয়েছে, সেই ডানায় আল্লাহ তাআলার ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে সে বেশি বেশি নেক আমল করবে, আমলে সালেহ করবে, আল্লাহর গোলামিত্ব সে সঠিকভাবে করবে। এর মাধ্যমেই সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে। যেহেতু তার অন্তরে সেই ভয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেহেতু তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় রয়েছে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় রয়েছে, হিসাব দেওয়ার ভয় রয়েছে, এই কারণেই সে পাপ কাজ ছেড়ে দেবে, আমলে সালেহ বেশি বেশি করবে। এর ফলে সে আল্লাহ তাআলার সেই ঘোষিত জান্নাতে যেতে পারবে।
সামাজিক কিছু উদাহরণ যদি দেই, আমাদের সন্তানদেরকে আমরা কেউ যদি শুধু শাসনই করি, যদি আদর না দেই, স্নেহ মমতা না দেই, ওই ছেলে মানুষ হয় না। আবার শুধু মমতা, আদর, স্নেহ দিলাম, শাসন করলাম না, তাহলে সেই ছেলেও কি আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে এক সময়। অর্থাৎ আদর এবং শাসন যথাসময়ে যেটার যখন যেটা প্রয়োজন সেটা তখন দিতে হবে। কাজেই শুধু ভয়ই পেলাম, একজন সারা জীবন আল্লাহ তাআলার গোলামিত্ব করে নাই, এখন সে চিন্তা করে কিভাবে করবো, আমি তো কোনো কিছু পারি না, আমি নামাজ পারি না, নামাজের নিয়ম কানুন পারি না, কোনো কিছু পারি না, এই ভয়ে যে কি না কি হয়, এই ভয়ে সে যদি আরো বিরত থাকে যে না আমি মসজিদে যাব না, তাহলে এই ভয়ের নাম কি তাকওয়া হলো? আবার আরেকজন অন্তরে ভয় নাই, কিন্তু নামাজ রোজা সব কিছু করে, কিন্তু পাপ কাজও ইচ্ছে মতো করে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলার কোনো ভয় নাই, ভয় ডর কিচ্ছু নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? আছে। তার মানে তার অন্তরে আল্লাহ তাআলার ভয় নাই, সে আমল ঠিকই করতেছে। তাহলে এই দুইটার ক্ষেত্রেই আমাদের চিন্তার বিষয় যে আসলে তাকওয়া বলতে আমরা বোঝাই যে অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয়ও থাকতে হবে, আল্লাহ তাআলার ভালোবাসাও থাকতে হবে। আল্লাহ তাআলার ভয়ে আপনি পাপ কাজ ছেড়ে দিবেন, আর আল্লাহর ভালোবাসায় আপনি আমলে সালেহ বেশি বেশি করবেন। এই হচ্ছে তাকওয়া।